আসসালামু আলাইকুম, আমি Tasnima Ahmod, পেশায় একজন সাইকোলজিস্ট। সাইকোলজিস্ট হিসেবে আমি HEALTHx সহ বেশ কিছু ক্যাপাসিটিতে কাজ করে আসছি। এখন আজকে আমি আপনাদের সাথে ডিপ্রেশনের কিছু লক্ষণ শেয়ার করব। ডিপ্রেশনের সাধারণত বেসিক্যালি যখন নাকি একজন মানুষ কোনো একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্স দিয়ে যায়, তার প্রিয় মানুষ যদি তার লাইফ থেকে চলে যায় বা তার যদি কোনো সিগনিফিকেন্ট লস হয় জীবনে, তখন একজন মানুষ ডিপ্রেশনের শিকার হতে পারে। এর বেশ কিছু লক্ষণ শুরু থেকেই দেখা যায়। প্রথমত যেটা দেখা যায় যে 2 সপ্তাহ বা তার বেশি সময় ধরে যদি কোনো ব্যক্তি ধরেন খুব বিমর্ষ থাকে বা হয়তো তার মেজাজ খুব খিটখিটে হয়ে থাকে এবং সে কোনো কারণ ছাড়াই যদি হঠাৎ করে রেগে যায় বা বয়স অনুপাতে তার আচরণটা না করে, তখন সেটা কিন্তু সে ডিপ্রেশনের কারণ থেকেই করতে পারে। এছাড়াও এই সময়টাতে অনেক নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে চলতে থাকে, যে যেমন ধরেন আমাকে দিয়ে কিছু হবে না, বা হচ্ছে আমার জন্য কোনো ভালো কিছুই হয় না জীবনে, আমি জীবনে কিছুই করতে পারিনি, বা হতে পারে যে দুনিয়াটা সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে দুনিয়া, এরকম অনেক চিন্তাভাবনা একজন ব্যক্তি করতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ডিপ্রেশনে আক্রান্ত ব্যক্তি খুব বিমর্ষ হয়ে থাকছে বা হচ্ছে তার সারাক্ষণ একটা কমপ্লেন থাকে যে আমি খুব ক্লান্ত বা আমার আসলে ঘুম হচ্ছে না ঠিক মতো, বা হয়তো সে দিনে দেখা যাচ্ছে এরকমও হয় যে ঘুম হচ্ছে না, আবার অনেকের ক্ষেত্রে এরকমও হয় যে সে হয়তো দিনে 15 ঘন্টা 18 ঘন্টা এরকম করে ঘুমাচ্ছে, কিন্তু তারপরও তার হচ্ছে ঘুম থেকে উঠে খুব ক্লান্ত লাগছে বা তার হাতে পায়ে ব্যথা করছে। এই বিষয়গুলো ডিপ্রেশনের কারণে হতে পারে। ডিপ্রেশন আসলে খুব ট্রমাটিক একটা এক্সপিরিয়েন্স, যেটা একা একা কোনোভাবেই হয়তো অনেকের জন্য ওভারকাম করে ওঠাটা সম্ভব হয় না। কিন্তু আশার বিষয় এটা যে কাউন্সেলিং এবং চিকিৎসায় ডিপ্রেশন ভালো হয়। আপনার নিজেরও যদি মনে হয় যে আপনার লাইফে যেটা চলছে, যেভাবে আপনি ভাবছেন সেই জিনিসগুলো হয়তো ডিপ্রেশনের কারণে হতে পারে বা আপনার হয়তো ডিপ্রেশন হয়ে থাকতে পারে, সেক্ষেত্রে আপনি একজন কাউন্সিলরের সহায়তা নিতে পারেন। আপনাদের সকলের মনের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।